ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করা, জাতিসংঘের মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার দাবিতে রাজধানীতে জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১।
ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ, একই সাথে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে আমাদের যে সমাবেশ।
আজ বিকেলে সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১-এর সভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিনের সভাপতিত্বে এবং মহাসচিব বীর মুক্তিযোদ্ধা হারুন হাবিবের সঞ্চালনায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
ব্যাপক শোক, ব্যাপক চাওয়া, আদর্শ মুক্ত স্বাধীন ডাক্তারদের স্মরণে এই দিনটি নির্মিত। কাজে এখানে দাঁড়িয়ে আমরা সত্য কথা বলি, এখানে দাঁড়িয়ে আমরা আদর্শ।
মানববন্ধনে বক্তারা বলেন, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপর যে সকল নৃশংসতা করা হচ্ছে, পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্র কর্তৃক এমন নৃশংসতা করা হয়নি। এমন নৃশংস ও বর্বর নির্যাতন সত্ত্বেও পৃথিবীব্যাপী এত মানবাধিকার সংস্থা ও নারী শিশু অধিকারের পক্ষে সরব কোনো সংগঠনকে কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি, যা স্পষ্টতর অধিকারের নামে দ্বিমুখী আচরণ। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
এখানে দাঁড়িয়ে কথা পৌঁছে দেওয়ার জন্য, আমাদের আবেদন, আমাদের চাওয়া, আমাদের ক্ষোভ, আমাদের হতাশা পৌঁছে দেওয়ার জন্য।
মানববন্ধনে আরও অংশগ্রহণ করেন ঢাকা মহানগরের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আসাদুজ্জামান এরশাদ সহ কেন্দ্রীয় নেতাবৃন্দ। সাইফুল ইসলাম জয়, Barta Swarani, ঢাকা।